নমস্কার শ্রোতা বন্ধুরা ঋতুধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই আসুন আজ একটি নতুন গল্প শুনি আজকের গল্পের নাম রুদ্ধ কপাট লিখেছেন আমাদের প্রিয় লেখিকা আশাপূর্ণা দেবী যে ক্ষুদ্র ঘটনাকে উপলক্ষ করিয়া সুদীর্ঘকালের সৌহার্দ্যবদ্ধ দুইটি পরিবারের বিচ্ছেদ ঘটিয়া গেল এমনি অকিঞ্চিত উল্লেখ না করিলেও চলে উপলক্ষটা নিতান্তই উপলক্ষ খেলিতে চাহিলে যে কানা করি লইয়াও খেলা অসম্ভব নয় এই পুরাতন প্রবাদটিকে হলদে বাড়ির বড় গিন্নি এমন নিঃসংশয়ে প্রমাণিত করিয়া দিলেন যে দেখিয়া বিস্মিত হইতে হয় লালবাড়ি প্রথমটা অপ্রতিভ হইলেন তাহার পর অবাক হইলেন অবশেষে হাল ধরিলেন অতঃপর স্তব্ধ মধ্যাহ্নের নিঃশব্দ শান্তি বিদীর্ণ করিয়া চিরদিনের মধুবর্ষী দুইটি কণ্ঠ হইতে যে তীব্র বিষ উদ্গিরণ হইয়া গেল তাহা যেমনি আকস্মিক তেমনি অপ্রত্যাশিত সম্বন্ধ বন্ধনহীন দুই পরিবারের মধ্যে অনেক দিনের আশায় যাওয়ায় আদানে প্রদানে বিপদে সম্পদে হাসি কান্নায় গড়া প্রীতির সম্বন্ধটি এই রূঢ় আঘাতে ভূমিস্বাত হইয়া গেল এবং ইহার পর লাল ও হলদে বাড়ির সংযোগ সেতু খোলা জানলা দুটি যেন সমস্ত সম্ভাবনাকে বিলুপ্ত করিয়া দিতেই বৎসর পরে আজ প্রথম কপাট রুদ্ধ করিয়া দিল ইহার পর রুদ্ধ কপাটের কঠিন দেয়ালে কেহ মাথা খুঁড়িয়া মরিতে চায় মরুক সে দায়িত্ব তো তাহার নয় হলদে বাড়ির বড় যা ঘরে আসিয়া ছোট যাকে উদ্দেশ করিয়া কহিলেন আচ্ছা করে শুনিয়ে দিয়েছি এইবার যদি আদি খেতা চব্বিশ ঘন্টা কাঞ্চন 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 কাঞ্চনকে একবার আসতে বলবেন তো মাসিমা কাঞ্চনকে একবার পাঠিয়ে দেবেন তো মাসিমা কাঞ্চন একবার শুনে যাও তো ভাই সুরে ও বাড়ির বাকাইয়া কাঞ্চনের হিত ইনি জ্যেষ্ঠ তাত পত্নী কহেন কাঞ্চন যেন ওর খানা বাড়ির খানসামা ঘরে ধিঙ্গে এক মেয়ে পুষে রেখেছেন বিয়ে নাম নেই ভয় আছে আছে না দেবার লজ্জা মুখে আসে আসে আর চুপ করে থাকি আজ একেবারে আচ্ছা করে ঢিট করে দিয়েছি আরো বোধহয় কিছু বলিতেন তিনি শুধু ছোট গিন্নির অর্থাৎ কাঞ্চনের মার মৌখিক উৎসাহের অভাবে একটু থামিয়া যান তিনি থামিলেও দোয়ার দিবার লোক ছিল কাঞ্চনের বর্দি বড় গিন্নির কন্যা বিনা যিনি সম্প্রতি শ্বশুর বাড়ি হইতে আসিয়াছেন এবং আসিয়া পর্যন্ত লালবাড়ির বিরুদ্ধে হলদে বাড়ির ধুমায়িত ক্ষীণ অসন্তোষকে অনুকূল বাতাসের সাহায্যে জ্বলিয়া উঠিবার উপযুক্ত তকোরিয়া তুলিতে ছিলেন তিনি কহিলেন তোমরা যে এতদিন এসব স্বচ্ছ করে আসছো এই আশ্চজ্জি তোমায় এই বলে রাখছি মা সময় থাকতে যাই প্রতিকার হলো তাই রক্ষে নইলে শেষ অবধি একটা کاری না ঘটে ছাড়তো না ওদের ওই নামতি চুড়ি কি কম বিহায়া ও তো মেয়ে দিন রাত্রের আসছেন কাঞ্চনদার কাছে পড়া জানতে এদিকে খুকিপনা দেখায় আসলে এক নম্বরের পাকা আড়াল থেকে ওদের ভাবভঙ্গি দেখে আমি তো বাবা গালে হাত দিই আমাদের সময় অমন হলে এতক্ষণে কাঞ্চনের মা কথা কহেন বলেন জন্মে থেকে দুজনে দুজনকে দেখে আসছে লজ্জার কোথা থেকে আসবে বাছা তবে হ্যাঁ বড় হয়েছে অতটা মেশামেশি ঠিক নয় আমি কদিন ভাবছিলাম কাঞ্চনকে একটু সাবধান করে দেব পর শাসন করবার আগে ঘর শাসন করাই ভালো বড় গিন্নি যেন ইহাতে একটু অপমানিত বোধ করেন গম্ভীর গলায় টানিয়া টানিয়া কহিলেন তবে তাই এতদিন করলে না কেন ছোট বউ আমি মাঝে থেকে বদনামের ভাগী হলাম ছেলেটি যে তোমার একদিন নান্তিকে না দেখলে চোখে অন্ধকার দেখে এত বাবু কারুর চোখ এড়ায় না ঘরে থাকলেই ন্যায্য কথা বলতে হয় ছোট গিন্নি তাড়াতাড়ি বলেন আমি তো তোমায় কিছু বলছি না বর্দি কাঞ্চনের কথাই বলছিলাম চাইতে ও বড় বই তো ছোট নয় ন্যায় অন্যায় বোধ হওয়া উচিত জাগে ও একরকম ভালোই হয়েছে বিয়ে দেবার উপায় নেই যখন বিনা চোখ টানিয়া বিদ্রুপের হাসি হাসিয়া কহিল তুমি কি বিয়ের কথাও ভাবছিলে নাকি কাকিমা শঘর হলে দোষ কি ছিল বিনা অরুচি অপরূপ ভঙ্গিতে ঠোঁট উল্টাইয়া বিনা উত্তর করে নান্তি তো একেবারে রূপের প্রতিমা পাড়ির মধ্যে একটা বউ হবে ওই রকম রূপের বউ আনলেই হয়েছে মা বাপ নেই ভাইয়ের পুষ্টি দেব কত তার চেয়ে আমার ভাগ্নের মেয়েটিকে দেখো দিকিন দেখে বলবে হ্যাঁ বলেছিল বটে লক্ষ্মী ঠাকুরনের মতন মেয়ে ফুলের মতন হাত পায়ের গড়ন বাপ তো খরচ করবার জন্যেই ব্যস্ত বলে ছোট মামি তোমার ভাইয়ের সঙ্গে লাগিয়ে দাও ফুলির বিয়েতে পনেরো ষোলো হাজার টাকা আমি বে ওজরে খরচ করবো পনেরো ষোলো হাজার এমনই চিত্তাকর্ষক যে আলোচনার স্রোতটা অজ্ঞাত সারেই সেই খাতে প্রবাহিত হইয়া যায় লাল বাড়ির রুদ্ধ করিয়া ফেলা কপাটের ভিতরের দৃশ্যটা অন্য ধরনের জানলা বন্ধ করিয়া দিয়াই জ্যোতির্ময়ী পিছন ফিরিয়া কাঁদিয়া ফেলিলেন নান্তি ওর ফেনমিতা এই ঘরেই বসিয়া নির্বিকার চিত্তে সামান্য দুইটা কাটার সাহায্যে একতাল পশমকে ব্লাউজে রূপান্তরিত করিতেছিল এত কাণ্ডেও না তুলিয়াছে মুখ না কইয়াছে কথা এতক্ষণে মুখ তুলিয়া ঠোঁটের আগায় এক টুকরা হাসির আভাস আনিয়া কহিল কি বৌদি এতক্ষণ তো বেশ হলো এখন আবার কেদে মরছ কেন জ্যোতির্ময়ী এবার যেন জ্বলিয়া উঠিলেন তীব্রস্বরে কহিলেন মরছি কেদে দেখেছিস তুই খাদ্যে আমার দায় পড়েছে না হক কতকগুলো কথা শুনলে ইচ্ছে করে মানুষের না হলো এমন ধারা দাঁড়িয়ে অপমান কখনো হইনি কান্না পাবে না জ্যোতির্ময়ীর সামঞ্জস্যহীন কথাবার্তায় ভারী কৌতুক অনুভব করে নমিতা হাসিয়া ফেলিয়া বলে তুমিও তো কিছু বলতে ছাড়ো নি বাপু বেশ করেছি বলেছি কেন বলবো না কারুর চালে তো বাস করি না বলতে গেলে কাঞ্চনকে হাতে করে মানুষ করলাম আমি আর আজ কি না থাক থাক বৌদি আর নয় আবার কেঁদে ফেলবে তুমি খুব করব কাঁদবো হাসতে লজ্জা করছে না বেহায়া মেয়ে তুই তো যত নষ্টের মূল তা ভালো অত্যন্ত ভালো মানুষের মতো মুখ করিয়া নমিতা কহিল নিজের ছেলে লোকের বাড়া ভাত নষ্ট করে বেড়াবে দোষ হলো আমার খোকার বলটাই বরং যত নষ্টের মূল বলটা তো ছুতো আমি আর বুঝি না কিছু তুই দেখে নিস্ নান্তি আর যদি এ জানলা খুলি আমি আর যদি ওদের মুখ দেখি রূঢ় একটা প্রতিজ্ঞা করিতে গিয়া থামিয়া যান জ্যোতির্ময়ী বদ্ধ জানালার ইতিহাস এ পর্যন্ত কোনো পক্ষ হইতেই আর কোনো সাড়া পাওয়া যায় না রুদ্ধ কপাট দুই জোড়া যেন অনু চারিত তিরস্কারের মতো কঠোর ভঙ্গিতে দাঁড়াইয়া থাকে এক ঝলক হাসির সঙ্গে খুলিয়া ছড়াইয়া পড়ে না লালবাড়ির খোকার যে ফুটবলটা দৈবাত বে হিসাবি লাপ মারিয়া হলদে বাড়ির গিন্নির বাড়া ভাত নষ্ট করিয়া ফেলিয়াছিল সেই অপরাধী জড়বস্তুটা নিরূপায় বিস্ময়ে আকাশের পানে চাইহা হলদেবাড়ির উঠানে পড়িয়া থাকে কেহ ফিরাইয়া দিবার প্রয়োজন অনুভব করে না কেহ চাইহা লইবার সাহস সঞ্চয় করিয়া উঠিতে পারে না দিন কয়েক পরে খোকাকে একটা নূতন ফুটবল লইয়া মহোৎসাহে খেলিতে দেখিয়া জ্যোতির্ময়ী সন্দিগ্ধ প্রশ্ন করেন বল কোথায় পেলি রে বাবলা বাবলু সহজাত বুদ্ধিতেই কেমন যেন বুঝিতে পারে খাঁটি উত্তর দিলে তিরস্কারের সম্ভাবনা আছে বলটা হাতছাড়া হওয়াও বিচিত্র নয় তাই দুই হাতে সেটাকে যথাসম্ভব ক্ষিপ্রতায় বুকের উপর চাপিয়া ধরিয়া কাতরভাবে বলে কাঞ্চনদা দিলে যে বটে আবার বুঝি গিয়েছিলি ওদের বাড়ি হ্যাংলা ছেলে কখন গিয়েছিলি বল শিগগির ওদের বাড়িতে আবার কখন গেলাম খোকা এবার সরসে অস্বীকার করে কাঞ্চনদা তো পার্কে বেড়াচ্ছিল ফুটবল নিয়ে আর তুই চাইলি ক্যাংলার মতন কেমন কই চাইলাম কখনো না কাঞ্চনদা বললে যে আয় বাবলু খেলি খেলে টেলে তারপর বললে তোর কিনেছি ওটা নিয়ে খোকা অবশ্য মধ্যে যা ইহার অযৌক্তিক বা অপরাধজনক কিছু খুঁজিয়া পায় নাই তাহার খেলনার ভাড়ার তল্লাশ করিলে কাঞ্চনদা প্রদত্ত উপহারের অভাব নাই কিন্তু তাই বলিয়া এখন তো আর জ্যোতির্ময়ী সেটা বরদাস্ত করিতে পারেন না তাই বীর বিক্রমে ছেলের কাছ হইতে বামাল কাড়িয়া লইয়া অগ্রসর হন দালানির ওদিকে বসিয়া নমিতা এতক্ষণ সুপারি কাটিতেছিল কথা কহে নাই এবার মুখ তুলিয়া কহিল কি ছেলে মানুষই হচ্ছে বৌদি ছেলে মানুষই আবার কি ও বল আমি ফেরত দেব চুকে বুকে তো গেছে সব আবার আমার ছেলেকে খেলনা দিতে দিতে কেন আমি বলেছিলাম তার মানে কখন তুই আসা বললি মুখ পুড়ি জ্যোতির্ময়ী যেন খেপিয়া যান তাহলে লুকিয়ে চুরিয়ে দেখাশোনা চলছে এখনো আহ কি করে বাবলুর সামনে লুকি আবার কি রাস্তা দিয়ে যাচ্ছিল বারান্দা থেকে দেখতে পেয়ে বললাম কাঞ্চনদা খোকার বলটা তোমাদের উঠোনে পড়ে আছে দিয়ে দিও বলটা হারিয়ে কদিন ছেলেটা মুখ শুকিয়ে বেড়াচ্ছিল তা কাঞ্চনদা নতুন একটা কিনেই দিয়েছে দেখছি বাড়ি থেকে নিতে সাহস হয় নিবোধ হয় অল্প হাসিয়া চুপ করে নমিতা হাসিরি ভঙ্গি দেখিয়া জ্যোতির্ময়ী আরো বা কেন তোমার মতন পাহাড়ে তো সবাই নয় কথা কইতে তো লজ্জা হলো না রাক্ষসী পেটের মেয়ে নয় ননদিনী তাও স্বামীর সহদরা বোন নয় বইমাত্রেও এত শাসন করিবার অধিকার জ্যোতির্ময়ীর থাকার কথা নয় কিন্তু অধিকার যে কখন কোন সূত্রে জন্মায় সাদা চোখে সে হিসাব মেলানো কঠিন নমিতা রাগ করে না তেমনি প্রায় হাসি মাখা মুখে উত্তর করে লজ্জা করবার কি আছে আমি তো কারুর সঙ্গে কোদল করে আসিনি আর আমি বুঝি পাড়া বয়ে কোদল করে আসি না বড্ড তোর বার বেড়েছে নান্তি রোষ আজ আসুক তোর দাদা এর একটা বিহিত করে তবেই ছাড়বো কি করবে আমার হেঁটে কাটা ওপরে কাটা দিয়ে পুতবে তাই পুতব বলিয়া মানসিক উত্তেজনার ভারেই বোধ করি জ্যোতির্ময়ী ধপাস করিয়া বসিয়া পড়েন দাঁড়াইতে পারেন না নমিতা উঠিয়া নিঃশব্দে একখানা হাত পাকানিয়া হাতের কাছে আগাইয়া দিয়া আবার সুপারি লইয়া বসে বাতাস খাইবার প্রয়োজনই বোধ করি ঘটিয়াছিল মইর। তাই সেখানা তুলিয়া লইতে বিলম্ব করেন না এবং নাড়িতে নাড়িতে ক্ষুব্ধ স্বরে বলেন সতাত ননদ ভারী তো টানের জিনিস তোর জন্যে আবার ভাবনা আমারও যেমন মরণ নেই এই মাসের মধ্যেই যদি না তোকে বিদেই করি তো কী বলেছি কালো কুচ্ছিত মুখ গরিব কিছু বাঁচব না যাকে পাই তাকেই ধরে দেব কাটা সুপুরি কটা নিবিষ্ট চিত্তে একটা বোতলে ঢালিতে ঢালিতে নমিতা কৃত্রিম গম্ভীর মুখে বলে তার চেয়ে বরং সেকালের মহারানীদের মতন প্রতিজ্ঞা কর বৌদি কাল সকালে উঠে যার মুখ দেখব তার হাতেই ফের তুই আমার সঙ্গে ইয়ার কি করছিস নান্তি আমি তোর ই আরকির বৌদি দুটো সুপরি খাও না ভাই বোতলটা জ্যোতির্ময়ীর সামনে বসাইয়া দিয়া হাসিতে হাসিতে পলাইয়া যায় নমিতা জ্যোতির্ময়ী মিথ্যা প্রতিজ্ঞা করেন নাই স্বামীর সঙ্গে কলহ করিয়া সোরগোল তুলিয়া নমিতার বিবাহের ব্যবস্থা পাকা করিয়া তোলেন তিনি এত ব্যস্ত হইবার হেতু অবশ্য সত্যই নমিতাকে শাস্তি দেওয়া নয় কতকটা বরং ও বাড়িকে টেক্কা দেওয়া বিবাহ হলদে বাড়িতেও লাগতেছে যে বাক্যালাপ না তবু এক বাড়ির আসন্ন বিবাহের বার্তা অন্য বাড়িতে পৌঁছাইতে বিলম্ব হয় না কাঞ্চনের বিবাহ বিনার ভাগিনার দহিতার সহিত ঘটা হইবে সন্দেহ নাই ঘটকিনি বিনার মোটর চাপিয়া যখন তখন আনাগোনাটাই যে পাড়ার মধ্যে একটা সমারোহের আভাস আনিয়া আশপাশের বাসিন্দাদের করিয়া তুলিয়াছে জ্যোতির্ময়ীও যেমন তেমন করিয়া সারিবেন না তাহার অনেক সাধ অনেক বাসনা কন্যার সাধ ননদিনীকে দিয়াই মিটাইতে হইয়াছে চিরকাল আজও তাহার ব্যতিক্রম হইবার কারণ নাই কিন্তু তিনি যেন হাফাইয়া বাড়ির বিচ্ছেদে এতদিনে যেন আসল চেহারা লইয়া প্রবল হইয়া উঠিয়াছে তাহার সামনে সমারোহ করিয়া লাভ কি কাহাকে দেখাইয়া সুখ কাহাদের খাওয়াইয়া তৃপ্তি কাহাদের সঙ্গে পরামর্শ করিলে স্বস্তি কাঞ্চন ভিন্ন মনের মতন জিনিস আনিয়া দেয় কে বাজারের নূতন হালচাল নূতন নূতন ফ্যাশনের খবর আসিবে কাহার কাছ হইতে ঝগড়া হইয়াছে হউক কিন্তু দুই বাড়ির বিবাহ চুকিয়া গেলে যদি হইত বিবাহ চুকিয়া গেলে যে ঝগড়ার প্রয়োজনই হইতো না সে খেয়াল থাকে না কাঞ্চনের বিবাহে জ্যোতিরিময়ী খেলাইবেন না নান্তির বিবাহে মাসিমার ভাড়ার আগলাইবেন না একই অসঙ্গত কথা এর সপক্ষে যে কোনো যুক্তি নাই মনে মনে যেন ভাঙ্গিয়া পড়েন জ্যোতির্ময়ী তবু চেষ্টাকৃত উৎসাহে একলাই কাজ করিতে থাকেন শুধু এক এক সময় নমিতার মুখ দেখিয়া কেমন যেন অস্বস্তি বোধ হয় হাত পায়ের বল কমিয়া যায় অন্ত পাওয়া ভার মেয়েটার কেমন যে এক ভাব ব্যঞ্জনাহীন মুখে ঘুরিয়া বেড়ায় সুখ দুঃখ বুঝিবার উপায় নাই কাঞ্চনের সম্বন্ধে ঘোরতর সন্দেহ কি তাহারও ছিল তাহার নিতান্ত বলিয়াই না সে কথা মনে আসিতে দেন হতাশ প্রেমে নান্তি লুকাইয়া দুই দণ্ড কাঁদিতেছে প্রমাণ পাইলেও জ্যোতির্ময়ূরী শান্তি ছিল বরং কিন্তু সে তো দূরের কথা বিবাহ উৎসবের শাড়ি গহনার আলোচনাতেও মাঝে মাঝে তাহার উৎসাহের অভাব দেখা যায় না ঠিক কি আন্দাজ করিয়াছিলেন জ্যোতির্ময়ী ও বাড়িতেও উৎসবের আয়োজন চলে তবে এ বাড়ির জন্য খুব বেশি কাতর কেহই বড় হয় না তাহাদের লোক আছে তাছাড়া ছাড়া বিনা তো একাই একশো রুদ্ধ কপাট তেমনি মৌন মুখে চাইয়া থাকে এত বড় উপলক্ষের সুযোগেও কেহ একবার তাহার মৌনতা ভাঙিয়া দেয় না বৈশাখের দুরন্ত ঝড় উহাকে ধাক্কা দিয়া ফিরিয়া গিয়াছে শ্রাবণ রাত্রির ক্ষুব্ধ বর্ষণ উহার গায়ে আশড়াইয়া মরিয়াছে আশ্বিনের সোনার রোদ হাসিয়া উকি মারিতে আসিয়া পিসলাইয়া পড়িয়াছে খুলিতে পারে নাই খোলে হেমন্তের স্ত্রীহীন জীবনহীন থমথমে সকালে না খুলিয়া উপায় ছিল না তাই খুলিতেই হয় কাঞ্চনের মা আসিয়া খোলেন অনেক দিনের ধুলা বালি জমিয়া কঠিন হইয়াছিল সজর ধাক্ক যেন একটা করিয়া রুদ্ধ কপাট খুলিয়া পড়ে মুখ বাড়াইয়া কাঞ্চনের মা কাতর কণ্ঠে অ বাবলু নান্তি নান্তি বৌমা বাবলুও আসে না নান্তিও আসে না আসেন বৌমা শ্রাবণ আকাশের মতন মেঘগম্ভীর থমথমে মুখ লইয়া জ্যোতির্ময়ী আসিয়া জানালা খুলিয়া দাঁড়ান বিপদে পড়িলে নাকি লজ্জা থাকে না মেয়ে মানুষের তাই জ্যোতির্ময়ীর অনিচ্ছা মন্থর ভঙ্গিকে অগ্রাহ্য করিয়া কাঞ্চন জননী ব্যগ্রভাবে বলেন বড় ছেলে কি বাড়ি আছেন বৌমা বড় ছেলে অর্থাৎ জ্যোতির্ময়ীর স্বামী জ্যোতির্ময়ী মাথা নাড়িয়া জানান বাড়ি নাই তাহলে কি হবে বৌমা ইনি গেছেন অফিসের কাজে পাটনায় বড় ঠাকুর কদিনের জন্য দেশে গেছেন বাড়িতে একটি পুরুষ মানুষ নেই আর এই বিপদ ভাব ছাড়িয়া জ্যোতির্ময়ী এতক্ষণে কথা কহেন কি হয়েছে কাঞ্চনকাল রাত থেকে বাড়ি আসেনি বৌমা বায়োস্কোপ দেখবো বলে বেরোলো রাত তখন নটা খেতে বললাম বললে খিদে নেই ঘরে খাবার ঢাকা থাকলো ঠাকুর দোর খুলে দেবে জানি তাই নিশ্চিন্দি হয়ে ঘুমিয়েছি সবাই সকালে উঠে দেখি যেমন খাবার তেমনি ঢাকা পড়ে ছেলে বাড়ি আসেনি এতখানি বেলা অবধি দেখলাম আর তো মনকে প্রবোধ দিয়ে রাখতে পারছি না মা যে ভয়ঙ্কর রাস্তা এখনকার ছোট গিন্নির কণ্ঠ রুদ্ধ হইয়া আসে কণ্ঠ পরিষ্কার করিয়া আরও কিছু বলিবার পূর্বেই জ্যোতির্ময়ী সহসা এতক্ষণকার কষ্টার্জিত ধৈর্যের বাধ ভাঙিয়া ডুকরাইয়া কাঁদিয়া ওঠেন সেসব কিছু নয় ছোট মাসিমা সর্বনাশই হয়েছে বোধ হয় নান্তি অতচ্ছাড়ি কেউ দেখতে পাচ্ছি না সকাল থেকে